হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা লোকাল গাড়ি চলাফেরা করিনি এমন মানুষ খুবই কম আছে। আপনি জানেন কি কোন বয়সের মানুষ বেশি লোকাল গাড়িতে চলাফেরা করে? হ্যাঁ, সাধারণত 12 থেকে 18 বছর বয়সের কিশোর কিশোরী, 18 থেকে 35 বছরের তরুণ যুবক যুবতী, তারাই বেশিরভাগ লোকাল গাড়িতে চলাফেরা করে। আর এর মধ্যে কিশোর কিশোরীর মধ্যে যারা আছে স্কুল কলেজ যাতায়াতের জন্য, ভাড়া সাশ্রয়ের জন্য তারা গন্তব্য যাওয়ার জন্য লোকাল গাড়িকে প্রাধান্য দেয়। আর তরুণ তরুণ বা যুবকরা বিশ্ববিদ্যালয়ে পড়া, চাকরি, ব্যবসা বাণিজ্য, তাদের হয়তো আর্থিক সামর্থ্য কম থাকে, এই জন্য তারা লোকাল গাড়িতে বেশি চড়ে। এছাড়াও পরবর্তী ধাপে আছে মধ্যবয়স্কী, তারা সাধারণত অফিস আসা যাওয়া, অনেকেরই ব্যক্তিগত সামর্থ্যের কারণে তারা লোকাল গাড়িতে চলাফেরা করে। এর মধ্যে বলা বাহুল্য যে বয়স্ক মানুষ যারা 50-এর ঊর্ধ্বে রয়েছে তারাও অল্প দূরত্বে যাওয়ার জন্য অটো রিক্সাকেই প্রধান বাহন হিসেবে ব্যবহার করে। হ্যাঁ, রেলগাড়ি হতে পারে, রিক্সা হতে পারে, সিএনজি হতে পারে, বিভিন্ন ধরনের গাড়ি হতে পারে। লোকাল গাড়িতে চড়ার বিভিন্ন ধরনের মজার অভিজ্ঞতা তারা নিয়ে থাকে, যেমন কন্ডাক্টর ডাকাডাকি, কন্ডাক্টর বিভিন্ন ধরনের উচ্চবাচ্য করে মজার মজার অঙ্গভঙ্গিতে ডাকে, আবার হঠাৎ গান বাজনা, অনেকের মাঝে মাঝে বিরক্ত হলেও এগুলা মাঝে ভালোই বিনোদন দিয়ে থাকে। আবার কাস্টমারের সাথে কন্ডাক্টর বাকবিতণ্ডা মাঝে মাঝে মেজাজ বিগড়ে দেয়, এমন অভিজ্ঞতা সচরাচর সবারই হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন যে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিগণ বাংলাদেশে এবং বিদেশে তারা সকলেই লোকাল গাড়িতে চড়ে অভ্যস্ত। যদি বাংলাদেশের কথা বলি, বর্তমান বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল বিজয়ী অর্থনীতি, কিন্তু তিনি ছাত্র জীবনে যাতায়াতের জন্য বাস এবং রিক্সা ব্যবহার করতেন। এছাড়াও আছে গায়ক আইয়ুব বাচ্চু, তারপর লেখক সেলিনা হোসেন ইত্যাদি আর প্রচুর ব্যক্তিবর্গ আছে যারা নিয়মিত ভিত্তিতেই লোকাল গাড়িতে করে যাতায়াত করতেন। আর আন্তর্জাতিক ব্যক্তিত্ব বলতে যদি বলি, তার প্রথমেই আসবে ভারতের এপিজে আবুল কালাম, যিনি খুব সাধারণ সাদামাটা জীবনে অভ্যস্ত। হয়তো তার পোশাক আশাকও সেরকম মানসম্মত ছিল না এবং তিনি ট্রেন, বাস, অটো রিক্সা, রিক্সাতে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এবং বর্তমান সময়ে ভারতের সবচেয়ে আলোচিত ব্যক্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু লোকাল বাস ও ট্রেনে যাতায়াত করতেন। এছাড়া আপনার জেনে অবাক হবেন যে শান্তিতে নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই, তিনিও নিয়মিত যাতায়াত করতেন স্কুল বাসে। এছাড়াও যে বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, যাকে এক নামে চেনে স্পেস এক্সের জনক, তিনিও একসময় ছাত্র জীবনে বাস বা ট্রেনে করেই যাতায়াত করতেন। এছাড়াও জানা যায় যে আলবার্ট আইনস্টাইন ছাত্র জীবনে তার ক্যারিশমার অভাব ছিল না। সে বিভিন্ন ধরনের এক্সট্রাঅর্ডিনারি কাজে নিজেকে ব্যস্ত রাখত। এটাও বলা বাহুল্য, তখন তার সে ছোট বাল্যকালের সময়ে সে ট্রাম এবং লোকাল ট্রেন ব্যবহার করত। হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা অবশ্যই আছে। আমরা যেহেতু বাঙালি, বাঙালিদের লোকাল বাসে চড়ার অভিজ্ঞতা নেই এটা বললেও হয়তো বিশ্বাস করবে না। কেন মানুষ লোকাল বাস চড়ে? হ্যাঁ, কারণ হচ্ছে এক হচ্ছে সহজলভ্যতা। আপনি স্বল্প দূরত্বে যেতে যাচ্ছেন, সহজে কিন্তু আপনি বাস, প্রাইভেট কার বিলাসবহুল অবস্থা পাবেন না। এখানে আপনার প্রধান বাহন হতে পারে লোকাল গাড়ি। আর লোকাল গাড়ি ছাত্রজীবন বা অফিস খরচ, অফিসগামী ব্যক্তি সবাই টাকা সীমিত থাকে, তারা ইচ্ছা করলেই প্রাইভেট গাড়ি রিজার্ভ করে চলাফেরা করতে পারে না। এই জন্য অনেকে খরচ বাঁচানোর জন্য লোকাল গাড়িতে চলাফেরা করে। আর তারপরও আরও একটা কারণ আছে, যেটা হচ্ছে মানুষ যখন সঙ্ঘবদ্ধভাবে কোথাও যেতে চায়, তখন চাইলেই সঙ্গ ছেড়ে কেউ আলাদা প্রাইভেটলি যেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। হতে পারে বন্ধুবান্ধব, কলিগ সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করতে করতে লোকাল বাসে চলাফেরা করে। এছাড়াও স্বল্প দূরত্বের জন্য লোকাল গাড়ি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এছাড়া সব কি সুবিধায় লোকাল গাড়িতে চড়া? মোটেও না। লোকাল গাড়িতে চড়ার প্রধান অসুবিধা হলো প্রচণ্ড পরিমাণ ভিড়, আপনাকে ধাক্কাধাক্কি, ঠেলে, বিভিন্ন ধরনের কথাবার্তা, সাউন্ড এগুলো উপেক্ষা করেই আপনার লোকাল গাড়িতে চড়তে হবে। অবশ্যই লোকাল গাড়িতে চলবে, বারবার থামাবে, যাত্রী ওঠাবে, নামাবে, এই জন্য প্রচুর সময় ব্যয় হবে। আর অবশ্যই আপনার একটা তিক্ত অভিজ্ঞতা হবে, যেটা প্রাইভেট গাড়িতে বা রিজার্ভ গাড়িতে আরামদায়কভাবে নিজের ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে চলাফেরা করা, সেটা হয়তো লোকাল গাড়িতে করা যাবে না। এবং কখনো কখনো অতিরিক্ত যাত্রী তোলায় নিরাপত্তার ঝুঁকিতে পড়তেই পারেন।
এই জন্য মানুষ যখন চায় যে ভালো গাড়িতে চড়বে, কিন্তু পারিপার্শ্বিকতার কারণে অনেক ক্ষেত্রেই সেটা সম্ভব হয় না। এখন কেমন লাগলো আমাদের ভিডিওটা? আপনার জীবনের সাথে যদি মিলে যায় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।